আসামের 19 লক্ষ মানুষকে বেনাগরিক করেও শান্তিতে ঘুমাতে পারছে না আসামের বিজেপি সরকার। ঘটনাটা এরকম, আসামের এনআরসির কাট অফ ডেট ছিল 1971 সাল, আর বাস্তবে বাংলাদেশ মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ থেকে কোনো মানুষই আসামে আসেনি বললেই চলে। ফলে আসাম সরকার করবে কি, সেই কারণে নানা রকম পদ্ধতিতে তারা এনআরসি করে বহু 19 লক্ষ মানুষকে বেনাগরিক ঘোষণা করার উদ্যোগ নিয়েছে, এনআরসি ছুট করেছে। যাদের এনআরসি ছুট করেছে তাদের প্রত্যেকেরই লিগ্যাল কাগজপত্র আছে, অর্থাৎ ভারতে বাস করার কাগজ আছে, যেটা আসাম চুক্তি 1985 সালে করেছিল। কারণ যদি যে মানুষ 1971 সালের পরে যদি দু চারজন গিয়েও থাকে আসামে, যখন তারা জানে আমরা আবেদন করলেই খতম হয়ে যাব, সেই কারণে তারা আবেদন করেনি এনআরসিতে। আর তাছাড়া এনআরসিতে আবেদন করার মতো তো কোনো সুযোগও নেই তার কাছে, তার কাছে তো কোনো কাগজপত্র নেই। এখন প্রবলেম হলো, গত 4 বছর ধরে আসামের এই 19 লক্ষ এনআরসি ছুট মানুষকে নিয়ে মহা বিপদে পড়ে গেছে বিজেপি। কারণ মামলা চলছে, বহু মানুষ ঘটি বাটি বিক্রি করে, বাড়ি ঘর বিক্রি করে এই মামলা লড়ছে। আর যতজনই মামলা লড়ছে মোটামুটি ভাবে সবাই মামলায় জিতে যাচ্ছে। এদিকে অসম সরকার, বিজেপি সরকার তো আদানি আম্বানির মতো কোম্পানিগুলোর সঙ্গে এগ্রিমেন্ট করে ফেলেছে, কারণ তারা দাস শ্রমিক সাপ্লাই দেবে। তাহলে করবেটা কি? তাহলে মানুষগুলোকে কিভাবে গ্রেপ্তার করা যাবে, কিভাবে তার বাড়ি ঘর ক্রোক করা যাবে, কিভাবে তার জমি জায়গা লুট করে দেওয়া যাবে, এই জন্য বিজেপি সরকার মানে নরেন্দ্র মোদী, অমিত শাহর একটা দারুণ বুদ্ধি খেলেছে। সেই বুদ্ধিটা হলো এই দেখুন, গত 7ই জুলাই আসাম সরকার, গভর্নমেন্ট অফ আসাম একটা অর্ডার করেছে। এই অর্ডারে বলেছে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ যারা ভারতবর্ষে এসেছেন তারা সবাই ভারতবর্ষের এই নাগরিকত্বের আবেদনে অর্থাৎ CAA পোর্টালে আবেদন করতে পারবেন। এই মর্মে বর্ডার সিকিউরিটি ফোর্সকে, তাদের ডিপার্টমেন্টকে, এই ডিপার্টমেন্ট একটা চিঠি দিয়ে জানিয়েছে, বর্ডারে যারা আসছে বা যারা 2014 সালের আগে এসছে বা যাদের আপনারা ফরেন ট্রাইব্যুনাল থেকে চিঠি দিচ্ছেন, ফরেন ট্রাইব্যুনালে ডাকছেন, তাদেরকে আর ডাকার দরকার নেই। অর্থাৎ তাদের কেসগুলো আর ফরেন ট্রাইব্যুনাল লড়বে না, কারণ এদের মামলাটা ভারত সরকারই দেখবে, মানে জেনারেল পুলিশ ডিপার্টমেন্টই দেখবে বা কোর্টই দেখবে।
এখন ঘটনা হচ্ছে, এখানে বলছে বারবার যে এই মানুষগুলো যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছে, তারা যদি CAA পোর্টালে আবেদন করে তাহলে তারা নাগরিক হয়ে যাবে। এই জন্য এই কাগজের মাধ্যমে, এই অর্ডারের মাধ্যমে ভারত সরকার মানে বিজেপি সরকার মানে আসাম সরকার এত দয়ালু হয়ে গেছে, তারা আসামের 19 লক্ষ মানে এনআরসি ছুট মানুষকে বলছে তোমরা সবাই CAA পোর্টালে আবেদন করো, আর CAA পোর্টালে আবেদন করলে এই কথা অনুযায়ী তারা নাগরিকত্ব পেয়ে যাবে, যেটা শান্তনু ঠাকুরও বলছে, যেটা আসাম সরকার উত্তরপ্রদেশে বলছে, মালকানগিরিতে বলছে, পিলভিটে বলছে, মানে গোটা ভারতবর্ষের যে 18টা রাজ্যে উদ্বাস্তু হিন্দুরা আছেন, বাঙালিরা আছেন, তাদেরকে একই পদ্ধতিতে তাদের সবাইকে বলছে তুমি CAA পোর্টালে আবেদন করো। কিন্তু ঘটনা হচ্ছে বন্ধু, ঠিক একই পদ্ধতি আপনারা হয়তো অনেকে জানেন যে হিটলার ইহুদিদের ধরেছিল কিভাবে, এই পদ্ধতিতে পাঞ্চ কার্ড নামে একটা কার্ডের মাধ্যমে তারা এইভাবে মানুষগুলোকে চিহ্নিত করেছিল কারা ইহুদি, এবং ধরার পর তাদেরকে গ্যাস চেম্বারে ভরে মেরেছিল। আমাদের এখানে বিজেপি সরকার মানে শুভেন্দু অধিকারীর বাবারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা এত বেশি চালাক, তারা মনে করছে বাঙালিকে ধরে নেওয়া খুব সহজ, কিন্তু না বন্ধু, এই যে কাগজটা দিয়েছে, এই কাগজটা government of Assam political department, কারা তারা, আইনে তাদের কি অধিকার আছে, তারা কোন হরিদাস পাল, এর সঙ্গে এই নাগরিকত্ব আইনের কোনো সম্পর্ক নেই। এটা পুরো ফালতু, এটা ফলস। এটা ইহুদিদের যেভাবে মেরেছে ঠিক সেইভাবে মামলার মাধ্যমে করতে পারছে না, কারণ 19 লক্ষ মানুষকে যদি মামলায় ফাঁসাতে হয় তাহলে অন্তত 200 বছর লাগবে। তাহলে 200 বছর লাগবে। এদিকে নরেন্দ্র মোদী অমিত শাহ টাকা দামাচ্ছে না, এদিকে আদানি আম্বানিরা টাকা দামাচ্ছে, দাস শ্রমিক দাও, দাস শ্রমিক দাও। তাহলে এই মানুষগুলোকে ধরার যে পদ্ধতি, এটা তার একটা টেকনিক। এই টেকনিকের বিরুদ্ধে ভারত সরকার মানে আসাম সরকারের ওপর মামলা হয়। কোন সজ্জন, কোন সমাজকর্মী যদি চান এই কাগজের উপর ভিত্তি করে এই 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 বদমাইশগুলোর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপনারা মামলা করতে পারেন, কারণ এখানে পুরো আইনটাকে বিকৃত করা হয়েছে। আইনে বলছে, প্রথম কথা হচ্ছে আইনের বাইরে রুল হয় না, রুলের বাইরে কোনো অর্ডার হতে পারে না। আইনে কি বলছে? আইনে বলছে 2014-র 31শে ডিসেম্বরের আগে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ যারা পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, এখানে পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পাওয়ার কথাটা উড়িয়ে দিয়েছে, মানে যে কেউ এলে হবে। অর্থাৎ পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পাওয়ার সংখ্যা ভারতবর্ষে মোট 31,313 জন, যারা ভারতবর্ষে ঢুকে FRRO ডিপার্টমেন্টের কাছে সে যে হিন্দু তার কাগজ দিয়েছে, সে যে ধর্মীয় নির্যাতিত তার কাগজ দিয়ে FRO তাকে একটা সার্টিফিকেট দিয়েছে, যেটাকে বলা হয় LTV বা লং টার্ম ভিসা। এই লং টার্ম ভিসা আপনাদের কি আছে? আমি আমার এই ভিডিওটা উৎসর্গ করছি আমার আসামের বাঙালিদের জন্য। আসামের প্রত্যেকটা বাঙালিকে বলছি, আপনাদের কারো কাছে লং টার্ম ভিসা আছে? কারণ আইনে তা লেখা আছে। এই কোথাকার কোন গান্ডু, কোন পুলিশ অফিসার নাকি কোন কে কি বললো তা দিয়ে কিচ্ছু যায় আসে না। এগুলো পায়খানা মুছে ফেলে দেওয়ার মতো কাগজ। এই অর্ডারের কোনো মূল্য নেই। মূল্য ভারতবর্ষের আইন, মূল্য ভারতবর্ষের রুল। রুলে কি লেখা আছে? রুলের CAA পোর্টালের যে রুল, এই পোর্টালটা খুলবেন, তার 3 নম্বর পাতায় দেখবেন লেখা আছে who are eligible for apply, কারা আবেদন করতে পারবে। সেখানে স্পষ্ট করে বলা আছে 3টে দেশের 6টা ধর্মের লোক যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে এসেছে এবং পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে। প্রথম কথা, আগে এসেছে কথাটা অতীতকালের কথা। যারা ছাড় পেয়েছে মানে এটা অতীত, পাবে বলা নেই বা পাচ্ছে বলা নেই। দ্বিতীয়, এখন আর কেউ তাহলে আবেদন করতে পারবে না, ছাড় পাওয়ার ডেট চলে গেছে। দ্বিতীয়ত, এখানে বলেছে যারা পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্ট মানেই জানে না আমার দেশ ভাগে বলি হওয়া মানুষেরা বা যারা ওপার বাংলা থেকে এসেছেন। সুতরাং আপনাদের সবাইকে বলছি, সাবধান হন। নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো ভয়ানক এই বিজেপি পার্টিটাকে চিনে নিন। আইনগুলো পড়ুন, বারবার পড়ুন, চোখ চোখ দিয়ে দেখুন আইনে কি লেখা আছে। মূল আইনে প্রয়োজনে আমাকে ফোন করবেন। আমার নাম মানিক ফকির, আমার অর্গানাইজেশনের নাম হচ্ছে দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ। আপনাদের জন্য লড়াই করছে। আমরা সঠিক আইনের ব্যাখ্যা দিতে চাই, আইনের বাইরে কোনো কিছু হতে পারে না। তাই আইন অনুযায়ী এই মানুষগুলোর নাগরিকত্বের আবেদন করার কোনো অধিকার নেই। আবেদন করলেই সে চিরকালের জন্য বেনাগরিক হয়ে যাবে। নমস্কার।